আমি এখানকার কৃতজ্ঞতা জানাচ্ছি সহ সারা বাংলার সাথে সাথে আমি বড় বড় এখানে আসতাম আমি অপেক্ষা করছিলাম কারণ ইলেকশনের মধ্যে আসলে আমাকে ইলেকশন মিটিং করতে হতো তাই মাঝে মাঝে একটু ফাঁকি দিতে হয় তাই একটু ফাঁকি দিয়ে অন্য কাজ করছিলাম এই জন্য আজকে আমার আসার সুযোগ হলো আজকে মঙ্গলবারও আছে শনি মঙ্গলবারটা মায়ের দিন এবং এরপর ফিরে গিয়ে আমার মিটিং ওর পেয়েছি আমাকে ঢুকতে হবে মিটিংয়ে আমি আপনাদের যেভাবে আপনারা স্বাগত জানিয়েছেন স্বাগত জানিয়েছেন এবং মন্দির কর্তৃপক্ষ মন্দিরের ট্রাস্ট মন্দিরের পুরোহিতরা সকলে সব চেয়ারম্যানপুর মিউনিসিপ্যালিটি সমস্ত এমএলএরা এবং সব ইম্পর্টেন্ট সকলে পার্সোনালিটিরা এখানে উপস্থিত ছিলেন আমি তাদের কাছে খুবই কৃতজ্ঞ প্রতিটি কাজ অলরেডি রাস্তাঘাট আপনারা দেখেছেন খুব চওড়া হয়ে গেছে আগে আমি যখন এসেছিলাম তখন আমাকে অনেক সরু সরু জায়গা দিয়ে আসতে হয়েছিল এই যে আপনাদের মোড়ে যে পার্টি অফিসগুলো তখন পাঁচ বছর আগে একটা গন্ডগোল হয়েছিল বিরাট মনে আছে সন্ত্রাস হয়েছিল মানুষের উপরেও খুব অত্যাচার হয়েছিল অনেকে ঘর ছাড়াও ছিল তখন আমি ব্যারাকপুর ভাতপাড়া দিয়ে লোহাটিতে এসেছিলাম আমি মিটিংও একটা করেছিলাম মনে আছে মোড়ে আর ওখানে নৈয়াটি কাঁচা ওই কাঠগুলো মন্দিরের সামনে আমি দেখলাম সব দখল সব রং করা হয়ে গেছে রাতারাতি তখন ঘর থেকে একটা লোক বেরোচ্ছিল না আমি দেখলাম একটা জায়গায় একটু মোবিলের মতো কিছু পড়ে আছে আর কাউকে বললাম একটু রং কিনে আন আমি তারপরে যে অফিসগুলো আমাদের দখল করে নেওয়া হয়েছিল আমি নিজে রঙ করে আজকেও আস্তে আস্তে আমার চোখে পড়লো অফিসটা এটা আমি রং করে দিয়েছিলাম এবং ওখানে আমি প্রায় ঘন্টা ধরে বসেছিলাম যাতে দৈহাতির মানুষ সাহস পায় আমার উদ্দেশ্যটা পার্টি অফিসটা রং করা ছিল না আমার উদ্দেশ্যটা ছিল যাতে আপনাদের সামনে এসে বসলাম যাতে আপনারা সাহসটা পান এবং তারপর থেকেই আমি দুবার এসেছিলাম পরপর যাতে হাটপাড়া করা শান্তি ফিরে আসে লইহাটি কাঁচড়া পাড়া এইসব জায়গাগুলো কল্যাণে শান্তি ফিরে আসে আমি সেই জন্য এসেছিলাম সেদিন আমাকে অনেক অকথা কু কথা শুনতে হয়েছিল যাক যে সেগুলো আমি ভুলে গেছি খারাপ কথা মনে রাখতে নেই ভালো কথা মনে রাখতে হয় খারাপ কথা কু কথা চিন্তা করলে ব্রেনটা খারাপ হয়ে যায় আর সুকথা চিন্তা করলে ব্রেনটা সুখ হয় সুতরাং ওই সুস্বাগত কথার মধ্যে সবটাই মানে আহ্বান জানানোর আছে এই ভেই ঘাটটা বলোমান নামে কলিতে বলেছি এখানে একটা পুলিশ বাড়ি হবে একটা হাই মাস্ক লাইফ হবে এবং বড়মান যে ঘাটটা দিয়ে সবাই পড়াপড় হয় সেই ঘাটটা আমি এমপি লাইট থেকে রাজ্যসভার দশ লাখ টাকা দেব যাতে ঘাটটাও ভালো করে ডেভেলপমেন্ট হয় এছাড়াও অর্থ এমপি হওয়ার পরে একটা কাজ করছে আমাকে বলেছে দুটো ওপিডি তৈরি করার জন্য পাঠ করা এবং ওই হাটি ওই পিরিয়ড থেকে দু কোটি দু কোটি চার কোটি টাকা দিচ্ছে ওখানে এর জন্য ধন্যবাদ জানাচ্ছি আপনারাই ওকে পাঠিয়েছেন কাজটা করতে এবং এই টাকাটা আমার মনে হয় চারটে ফেজে হবে একবারে একসাথে এগুলো দেখা যায় না কিন্তু ওপিডি করবে বলে ওপিডি চারটে ফেজ একসাথে হয়ে যায় চারটে প্রজেক্টের চারটে তাহলে আপনাদের এখানে গিয়ে রে করা ওখানে গিয়ে ডাক্তার দেখানো এগুলো প্রয়োজন হবে না দইহাটি এবং ভাটপাড়ায় আপনারা এই সুযোগটা পাবেন সুতরাং আমি ওকে অভিনন্দন জানাচ্ছি অন্যদেরও অভিনন্দন জানাচ্ছি দুটো হসপিটাল দইহাটি এবং ভাটপাড়া ওপিডির জন্য সেখানে মানুষ দেখাতে যায় আর এখন তো আপনাদের স্বাস্থ্যসাথী কার্ডও আছে আর গভর্নমেন্ট হসপিটালে আমরা ম্যাক্সিমামটা ফ্রি করে দিয়েছি টোটালটাই তাই তাছাড়া অব্দি এয়ার ডায়াগনস্টিক সেন্টার ফেয়ার প্রাইজ মেডিসিন সেন্টার আগে একটা টিকনিতে বললাম সরি একটা হার্ট অপারেশন করতে গেলে বা সার্জারি করতে গেলে যেটা কিনতে হতো সেটা বাইরে দেড় লক্ষ টাকা নামছিল এখন সেটা এয়ার প্রাইস মেডিসিন শপে মাত্র পঁচিশ তিরিশ হাজার টাকায় পাওয়া যায় সুতরাং এই সুবিধাটা তো আমি নিজেও যখন ছোট ছিলাম দীর্ঘদিন আন্দোলন করতে করতে এসেছি আমি দেখেছি একটা হসপিটালে রোগী ভর্ত করে ভর্তি করা কত কষ্ট করছে কাজে পরিবারের মায়ের নামে পরিবারের যিনি হেড মহিলা তার নামে স্বাস্থ্যসাথী কার্ড আর এর জন্য কোনো রেস্ট্রিকশন নেই যে একটা বাইক থাকলে আপনি পাবেন অত না বাইক থাকলে পাবেন না বা একটা পাকা বাড়ি থাকলে পাবেন না এসব আমাদের এখানে নেই সে লক্ষ্মীর ভান্ডারি বলুন আর সাথী বলুন আর সবুজ সাথী বলুন আর ট্যাবি বলুন আর কন্যাশ্রী বলুন বা শিক্ষাশ্রী বলুন বা মেধাশ্রী বলুন বা যুদ্ধশ্রী বলুন বা ঐক্যশ্রী বলুন অনেক আমার মুখস্থ আমাদের জন্ম থেকে মৃত্যু আমাদের প্রায় সাতান্নটা প্রজেক্ট আছে আজ এটা সবই আপনারা করেছেন আমি কিছু করি আগে উপলক্ষ মাত্র আপনারা ডাকেন তাই আসি আজ এই সবটাই আপনারা করেছেন আমি কৃতজ্ঞ আপনাদের প্রতি সবাই কৃতজ্ঞতা জানাই প্রণাম জানাই স্নাম জানাই জানাই আর বড় মা যারা থাকে বড়মাকে আপনাদের সবার হয়ে আমি তো পুজো দিয়ে এসেছি আপনাদের সকলের হয়তো প্রণাম জানেন হয়নি নিশ্চয়ই জানিয়েছি কি করে বলুন তো আমাকে যেখানেই পুজো দিতে যাই আমায় জিজ্ঞেস করে আপনার গত্র কি কি নামে কি গোত্রে পুজো দেবেন আমি বলি আমার গত্র একটাই মামাটি মানুষ আমি মামাটি মানুষের নামে পুজোটা দিয়ে গেলাম এবং মাকে বলি কালী কালী মহা কালী কালীকে কারো রাত থেকে কেউ বড় মন্ত্রণে বলে এক এক রকম বলে ধর্মাত্ম মুখ্য দেবেনি নারায়ণী নমস্ত দেব সৃষ্টিস্থিতি বিনাশানাম সত্যি ভূতে স্নানময় নারায়ণী নবস্তুতে স্বর্ণাগত দিনার্থ ও করায়ণে সর্বস্তি মেয়ে দেবী নারায়ণী নবস্তুতে আমি দেখলাম এখানে একটি শিবের মহাদেবের ছবি আছে এবং শিবের মূর্তিও আছে তাই বলি ও মহাদেবং মৎকার মহাযোগী মহেশ্বরম মহা পাপ হরম দেব মকারায়ণ নমঃ

রাজীব কুমারও এসছে এবং আমার সাথে অনেকেই এসছে আমি সবাইকে আমি ব্যক্তিগতভাবে না বলে আমি সকলকেই আমার সকল এম কাউন্সিলর এরা পরিষদ পঞ্চায়েত সমিতি বা পৌরসভার চেয়ারম্যানরা সিআইসিআ সকলেই আছে আর সবাইকে সবাইকেই ডেকেছে না ফাগার ছুটে এসছে আমরা থেকে তার মানে দেখো বড় মার আকর্ষণ সব লর্ম বর্ণ জাতি সবাইকে এক করে দিয়েছে আজকে সংবিধান দিবস মনে রাখবেন পঁচাত্তর বছর কমপ্লিট হচ্ছে এটাই ভারতবর্ষের সংবিধান উই আর টুগেদার উই আর ইউনাইটেড উই সেকুলার আর একটা বলতে হবে ইউনিটি ইন ডাইভার্সিটি ইজেন এটা কোথাও পাবে না এমন দেশটি কোথাও খুঁজে পাবে না প্রথমেই সকল দেশের রানী আমার জন্মভূমি আজকে সকলকে প্রণাম জানিয়ে আজকের দিনে বিশেষ করে সংবিধান প্রণয়ত প্রণয়তাদের তাছাড়াও ঋষি বঙ্কিমচন্দ্রের পবিত্র জায়গাও এটা মনে দুটো জিনিস রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয় সঙ্গীত জনগণ মনোজী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের করা এটা দেশের জাতীয় সঙ্গীত আর আমাদের যেটা ন্যাশনাল সং জাতীয় সঙ্গীতটাকে বলা হয় ন্যাশনাল আনসেন্ট